একদম কম খরচে কাজের ভিসা নিয়ে আসুন নিউজিল্যান্ডে, তাও কোনো এজেন্সির সহায়তা ছাড়াই। নিউজিল্যান্ডের কাজের ভিসা সম্পর্কিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা কোনো এজেন্সির সহায়তা ছাড়াই নিউজিল্যান্ডে কাজের ভিসা নিয়ে আসতে পারি, এজেন্সি ছাড়া আমরা এখানে কাজের ভিসা নিয়ে আসলে কত টাকা খরচ হবে, এখানে কাজের ভিসা নিয়ে আসলে আমাদের বেতন কেমন হবে এবং কি কি সুযোগ সুবিধা থাকবে, তাছাড়াও এখানে কত সময়ের মধ্যে নাগরিকত্ব পেতে পারি তা নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। অস্ট্রেলিয়া মহাদেশের দ্বীপরাষ্ট্র হচ্ছে নিউজিল্যান্ড। দু হাজার চব্বিশ সালে এসে এই দেশটির মোট জনসংখ্যা প্রায় বান্ন লক্ষের কিছুটা বেশি। দক্ষ কর্মীদের নিউজিল্যান্ডে আনার জন্য এদেশের সরকার দুটি স্পেশাল অকুপেশন লিস্ট করে রেখেছে, যার মধ্যে প্রথম লিস্টটি হচ্ছে engineering, construction, health and social service, I C T, electronics, communication ইত্যাদি। তাছাড়া দুই নং গ্রুপে রয়েছে কনস্ট্রাকশন, ট্রেডস ইত্যাদি জব। এখন এই গ্রুপে কনস্ট্রাকশন জবের আন্ডারে যে সমস্ত কাজ রয়েছে এগুলো হচ্ছে glass fitter, drain layers, bulldozer operator, excavator operator, motor mechanic ইত্যাদি জব। এছাড়াও ট্রেডসের আন্ডারে রয়েছে automotive electrician, plumber, electrician, diesel motor mechanic ইত্যাদি জব। তো এরকমভাবে প্রতিটি সেক্টরে কী কী জব রয়েছে তার লিস্ট স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা তা অবশ্যই দেখে নেবেন। এখন কথা হচ্ছে কারা এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারবেন। এই লিস্ট অনুযায়ী যেসব কাজ রয়েছে আপনারা যদি এই কাজগুলো নিয়ে এখানে আসতে চান তাহলে অবশ্যই ওই নির্ধারিত কাজটির ওপর তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও যেহেতু নিউজিল্যান্ড একটি ইংরেজি ভাষীদের দেশ, তাই অবশ্যই ইংরেজি ভাষায় আপনাদের মোটামুটি কথা বলার এবং বোঝার দক্ষতা থাকতে হবে। তাছাড়া আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সেকেন্ডারি লেভেল পর্যন্ত হতে হবে এবং ওয়ার্ক ভিসায় আসার ক্ষেত্রে আপনাদের বয়স সীমা হতে হবে বিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। তো এইগুলোই হচ্ছে নিউজিল্যান্ডে ওয়ার্ক ভিসায় আসার ক্ষেত্রে প্রধান কিছু রিকোয়ারমেন্টস। এখন কথা হচ্ছে নিউজিল্যান্ডে ওয়ার্ক ভিসা নিয়ে আসলে আমরা কত টাকা স্যালারি পাবো। নিউজিল্যান্ডে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা প্রোগ্রামের আন্ডারে কাজের ভিসা নিয়ে আসলে আপনাদের মিনিমাম মান্থলি স্যালারি পড়বে প্রায় তিন লক্ষ টাকার মতো। তবে আরেকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে উন্নত দেশ হওয়ার পাশাপাশি নিউজিল্যান্ড একটি ব্যয়বহুল দেশও বটে। তবে সব মিলিয়ে বলা যায় এখানে আপনারা যথেষ্ট ভালো অ্যামাউন্টের অর্থ আয় করতে পারবেন ওয়ার্ক ভিসা নিয়ে আসলে। অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা নিয়ে নিউজিল্যান্ডে আসলে আপনারা এখানে আসার পাঁচ বছর পর নিউজিল্যান্ডের সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর নিউজিল্যান্ডের একজন পার্মানেন্ট রেসিডেন্স হওয়ার পর আপনারা এখানকার বিনামূল্যে চিকিৎসা সেবা, আপনার সন্তানদের জন্য ফ্রি এডুকেশন, তাছাড়াও একটি নিরাপদ দেশে বসবাস করার পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বারদেরকেও এখানে নিয়ে আসার সুযোগ রয়েছে। এখন জানা দরকার নিউজিল্যান্ডে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে আমাদের কত টাকা খরচ হবে। খরচের পরিমাণটা এক্স্যাক্ট বলা যথেষ্ট কমপ্লিকেটেড একটা বিষয়। তবে যদি আপনি কোনো এজেন্সির সহায়তা ছাড়া নিজে নিজে অ্যাপ্লিকেশন করে এখানে আসতে পারেন তাহলে আপনার মোটামুটি খরচ হবে দুই লক্ষ ষাট হাজার টাকা থেকে প্রায় তিন লক্ষ টাকার উপরে। অবিশ্বাস্য শুনতে মনে হলেও এটাই সত্য।
নিউজিল্যান্ডে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হলে আপনাদের এখানে স্টেপ বাই স্টেপ কতগুলো কাজ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো প্রসেসটি মোট পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। সবার প্রথমে আপনাকে একটি অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের কাছ থেকে জব অফার লেটার পেতে হবে। এই কাজটি করার পূর্বে আপনাকে অবশ্যই একটি স্ট্রং সিভি এবং কভার লেটার নিউজিল্যান্ড ফরম্যাটে তৈরি করতে হবে। ইন্টারনেটে এ সম্পর্কে বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে এই ফরম্যাটে একটি সিভি এবং কভার লেটার তৈরি করে নেবেন। আর যদি আমাদের মাধ্যমে প্রফেশনালভাবে নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি এবং কভার লেটার বানাতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে মেসেজ করতে পারেন। এটি হলে আপনার পরবর্তী কাজটি হবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আবেদন করার লিঙ্কটিতে ক্লিক করা। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এমনই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা ওপরে থাকা থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এরপর জব নামক অংশে ক্লিক করলে আপনারা এখানে সার্চ জব সহ বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক জবও দেখতে পারবেন। আমরা এখান থেকে নিচে অল জবস অপশনটির ওপর ক্লিক করব। এরপর আমাদের সামনে এরকম পেজ শো করবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি জব এখান থেকে বাছাই করে নিতে পারেন। উদাহরণস্বরূপ আমরা এখানে ইলেকট্রিশিয়ান জবের জন্য আবেদন করতে চাই, তাই এখানে থাকা ইলেকট্রিশিয়ান জব বাছাই করে নেব। পরবর্তী পেজে চলে আসার পর আপনারা এখান থেকে রিকোয়ারমেন্টসগুলো খুব ভালো মতো পড়ে নেবেন। এরপর আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও নামক অপশনটির ওপর ক্লিক করবেন। ফাইনালি আপনার সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি এভাবে শো করবে। আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর ইলেকট্রিশিয়ান ফর্মটি দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদেরকে পর্যায়ক্রমে ফার্স্ট নেম নামক অংশে আপনাদের নামের প্রথম অংশ, লাস্ট নেম নামক অংশে আপনাদের নামের শেষ অংশ, মোবাইল নাম্বার নামক অপশনে আপনার ডায়ালিং কোড সহ ফোন নম্বরটি এখানে লিখে দেবেন এবং ইমেল অংশে আপনার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেসও বসিয়ে দেবেন। কারেন্ট অকুপেশন নামক অংশে আপনারা বর্তমানে যেই পদে কাজ করছেন তার নাম এখানে লিখে দেবেন। কারেন্ট স্যালারি নামক অংশে আপনার বর্তমানে স্যালারি কত তা লিখে দেবেন। আইডিয়াল পজিশন নামক অংশে আপনারা যেই পদে কাজ করতে চান সেই পদের নামটি লিখে দেবেন। আমরা যেহেতু ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে চাই তাই এখানে আমরা ইলেকট্রিশিয়ান লিখে দেব। হাইয়েস্ট কোয়ালিফিকেশন অংশে আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যতটুকু তা লিখে দেবেন। ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স অংশে আপনার যত বছরের অভিজ্ঞতা রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর সিটিজেনশিপ কান্ট্রি অংশে আপনারা বাংলাদেশকে বাছাই করে দেবেন। কারেন্টলি লিভিং ইন অংশে আপনারা বর্তমানে যেই দেশে অবস্থান করছেন সেই দেশের নামটি লিখে দেবেন। When you are planning to move অংশে আপনারা কখন এই দেশটিতে আসতে চান তা উল্লেখ করে দেবেন এবং এখানে why do you want to move এই অংশে আপনারা কেন এখানে আসতে চান তা উল্লেখ করে দেবেন। তো এখানে আপনারা কি লিখবেন তা স্ক্রিন থেকেই দেখে নেবেন। এই উদ্ধৃতিটি কপি করে লিখে দিতে পারেন। Have you ever been to New Zealand before এই অংশে আপনারা নো উল্লেখ করে দেবেন। Preferred location in New Zealand এই অংশে আপনারা নিউজিল্যান্ডের কোথায় কাজ করতে চান তা উল্লেখ করে দিতে পারেন। ফর অ্যান এক্সাম্পল আমরা এখানে অকল্যান্ড দিতে পারি, যেটি হচ্ছে নিউজিল্যান্ডের রাজধানী। এই অংশে আপনারা নো উল্লেখ করে দেবেন। ক্রিমিনাল অফেন্স অংশে আপনারা নো উল্লেখ করে দেবেন। Suffer from ongoing medical conditions এই অংশে আপনারা নো উল্লেখ করে দেবেন। আপনারা যদি কোনো বড় ধরনের রোগে ভুগে না থাকেন তাহলে এখানে নো দিয়ে দেবেন। Bringing family to New Zealand এই অংশে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিউজিল্যান্ডে আনতে চান কিনা তার উত্তর হিসেবে আমরা এখানে নো উল্লেখ করে দেব। এরপর আপলোড your CV অংশে আপনারা চুজ ফাইল অংশে ক্লিক করে আপনাদের ফোনে থাকা প্রফেশনাল সিভিটি এখানে আপলোড করে দেবেন এবং ফাইনালি আপনারা অ্যাপ্লাই নাও নামক অংশে ক্লিক করে এই জবটির জন্য সফলভাবে আবেদন করতে পারবেন। তো এই প্রসেসটি অনুসরণ করে নিয়মিত জবে অ্যাপ্লিকেশন করলে কোম্পানির কাছ থেকে রেসপন্স পাওয়ার একটি ভালো চান্স থাকে, তাই আপনারা এই স্টেপগুলো ফলো করতে পারেন। আর যেহেতু নিউজিল্যান্ড একটি উন্নত দেশ, তাই আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে কোম্পানি আপনাদেরকে ওয়ার্ক কন্ট্রাক্ট এবং ওয়ার্ক পারমিট দেওয়ার পূর্বে অবশ্যই আপনার যোগ্যতা যাচাইয়ের জন্য হলেও তারা একটি ইন্টারভিউয়ের ব্যবস্থা করবে এবং এই ইন্টারভিউটি হবে স্কাইপি অথবা গুগল মিটের মাধ্যমে। এরপরই ফাইনালি তারা আপনাকে বাছাই করবে এবং ওয়ার্ক পারমিট এবং ওয়ার্ক কন্ট্রাক্ট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো তারা আপনার জন্য ম্যানেজ করে দেবে। আর এই ডকুমেন্টসগুলো হয়ে গেলে আপনাদের পরবর্তী কাজ হবে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা। আর ভালো একটি বিষয় হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন করার প্রসেসটি অনেকটাই অনলাইন ভিত্তিক, তাই ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সাবমিশন পর্যন্ত প্রতিটি ধাপই আপনারা অনলাইনেই করতে পারবেন। আপনি একটি ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পেলে আপনার ভিসা পাওয়ার চান্সটি অনেক বেশি থাকে। ভিসা প্রাপ্তির জন্য আপনাদেরকে ভারতে অবস্থিত নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আবেদনটি সাবমিট করতে হবে এবং সেখান থেকে আপনার ভিসাটি ইস্যু হলে আপনি সহজেই এখানে চলে আসতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।